যে বেহালার মিটিংয়ে নাকি বলেছে আবার জিতলে টুটু বোসকে প্রেসিডেন্ট করবে। যখন টুটু বোস প্রেসিডেন্ট ছিল তখন তাকে কমপ্লিমেন্টারি টিকিট পাঠাতেও হাতে ব্যথা হতো, অর্ধেক দিন কার্ডে নাম লিখতেও পারতো না ইনভিটেশনে। এখন যখন দরকার পড়ছে এখন নাম লিখছে, এখন বাবা হয়ে গেছে। আমি তো ওনাকে বাবার ছেলের বাবার মতো মনে করি, এতদিন বাবাকে ভুলে গেছিল, হঠাৎ মনে পড়ে গেল ঘুম থেকে উঠে যে না, টুটু বোস বলে একজন ব্যক্তি আছে, তাকে অবহেলা করলে মোহনবাগান জনতা তার একটা ভারী দাম দেবে, তাই জন্য হঠাৎ তাকে বাবা বলতে মনে পড়ে গেল।
XtraTime.
কিছু বলার আছে আজকে? এই যে এক্ষুনি সুদীপদা বলল না যে বেহালার মিটিংয়ে নাকি বলেছে আবার জিতলে টুটু বোসকে প্রেসিডেন্ট করবে। যখন টুটু বোস প্রেসিডেন্ট ছিল তখন তাকে কমপ্লিমেন্টারি টিকিট পাঠাতেও হাতে ব্যথা হতো, অর্ধেক দিন কার্ডে নাম লিখতেও পারতো না ইনভিটেশনে। এখন যখন দরকার পড়ছে এখন নাম লিখছে, এখন বাবা হয়ে গেছে। আমি তো ওনাকে বাবার ছেলের বাবার মতো মনে করি, এতদিন বাবাকে ভুলে গেছিল, হঠাৎ মনে পড়ে গেল ঘুম থেকে উঠে যে না, টুটু বোস বলে একজন ব্যক্তি আছে, তাকে অবহেলা করলে মোহনবাগান জনতা তার একটা ভারী দাম দেবে, তাই জন্য হঠাৎ তাকে বাবা বলতে মনে পড়ে গেল। যাই হোক, এটা আপনারাই বিচার করবেন, আমার বলা মানায় না বেশি। কিন্তু মানে কথাটা হচ্ছে কি জানেন তো, সাফল্য। আমার এটা নিয়ে বলতে খারাপ লাগছে। ধরুন মোহনবাগানে ফুটবল আজকে আমরা সবাই জানি যে একটা কোম্পানির হাতে গেছে, সেখানে সঞ্জীব গোয়েঙ্কার বেশিরভাগ স্টেক একটা কোম্পানি ওইভাবে চালাচ্ছে। কিন্তু ক্লাবের তো ছিল ক্রিকেট, ফুটবল, ক্রিকেট, হকি। হকিতে নয় আমরা জিতছি, কিন্তু হকিতে আমরা কি করছি? আমরা হকিতে বাইরে থেকে পাঞ্জাবের একটা টিম আনছি, তারা এক মাস খেলছে, তারা চলে যাচ্ছে। এই টিমটাই হয়তো আগামী বছর ইস্টবেঙ্গলের হয়েও খেলতে দেখতে পারেন। আমি ছোট করছি না এই জিতটাকে, হকি লিগ জিতেছি আমি ছোট করছি না, কিন্তু আমাদের মোহনবাগানীদের কর্তব্য আছে বাংলাকেও হকিতে কিছু দেওয়ার, কয়েকটা বাঙালি খেলোয়াড়কে উঠিয়ে আনা, এটা কিন্তু আমাদের করতে হবে। শুধু এক মাসের জন্য ভাড়া করা টিম এনে জিতে গেলাম, সেটা দিয়ে কয়েকটা ছবি তুললাম, ইলেকশনে ইউজ করলাম, সেটা হতে পারে না। আজকে ক্রিকেটের সাফল্য তো মুছেই গেছে, এটা আমি কোনো বড় করে বলছি না। ক্রিকেটের সাফল্য কোথায়? আজকে আমরা যেভাবে ক্রিকেট টিম করেছি, ক্রিকেটের সাফল্য এসেছে, সেই সাফল্য কোথায় আজকে?
আজকে তো অ্যাথলেটিক্সের সাফল্য আগে থেকেই হয়ে আসছে। আজকে এখানে দেবাশিস মিত্র আছে, দেবাশিস ব্যানার্জি আছে, অ্যাথলেটিক্সের সাফল্য তো অনেকদিন ধরেই হয়ে আসছে। আজকে নতুন কিছু করতে হবে, ক্লাবে আমাদের নতুন কিছু দেখাতে হবে, ক্লাবে এমন কিছু করতে হবে যাতে সদস্যরা ক্লাবে আসে। কারণ আজকে মাঠে খেলা হচ্ছে না, সদস্যরাও আসছে না। এটা দুর্ভাগ্যের যে আজকে আমাদের রিনিউ করার জন্য আমাদের মেম্বারদের হাতে পায়ে ধরতে হচ্ছে। মোহনবাগানের মেম্বারশিপ একটা গর্বের, আজকে লোকে হাহাকার করে মোহনবাগানের মেম্বারশিপ কি করে পাবো, আর সেখানে আমরা যারা মেম্বার আছি অনেককে আমাকে আজকে হাতে পায়ে ধরতে হচ্ছে যে মেম্বারশিপ রিনিউ করো। এর থেকে চরম দুর্ভোগ আর কিছু হতে পারে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।